সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি বিশেষ ভিডিও, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অকুণ্ঠ প্রশংসা প্রকাশ করেছেন। ভিডিওটি মুহূর্তেই সাড়া ফেলেছে দেশ বিদেশে। ভিডিওতে দেখা যায় ট্রাম্প অন্তত আন্তরিক ভঙ্গিতে ডক্টর ইউনূসের উদ্যোগ, বিশেষ করে গ্রামীণ ব্যাংক মডেল এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ডক্টর ইউনূস শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের জন্যই এক অনুপ্রেরণা। দারিদ্র্য দূরীকরণে তার কাজ মানবতার প্রকৃত উদাহরণ। এমন একজন মানুষকে সম্মান জানাতেই আমরা গর্বিত। বিশেষজ্ঞরা বলছেন, এই ভিডিও ট্রাম্পের রাজনৈতিক বক্তব্যের বাইরে গিয়ে এক মানবিক বার্তা বহন করে, যেখানে উন্নয়ন, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক দায়বদ্ধতার বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে। ডক্টর ইউনূসের প্রতি তার এই শ্রদ্ধাবোধ বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পেছনে সোশ্যাল মিডিয়ার বিশাল ভূমিকা রয়েছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই লাখ লাখ ভিউ, শেয়ার ও প্রশংসার বন্যা বয়ে যায়। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট জনরাও এই মুহূর্তটিকে গর্বের সঙ্গে দেখছেন। অনেকেই বলছেন, বিশ্ব নেতাদের মুখে ডক্টর ইউনূসের নাম উচ্চারিত হওয়া মানেই বাংলাদেশের উন্নয়ন মডেলের প্রতি বিশ্ববাসীর আস্থা ও আগ্রহের প্রতিফলন। এই ভিডিও শুধু প্রশংসার নয়, এটা বাংলাদেশের জন্য এক বিশেষ সম্মানের মুহূর্ত। ডক্টর ইউনূসের মতো সমাজ পরিবর্তক ব্যক্তিত্বদের প্রতি বিশ্ব নেতাদের এই স্বীকৃতি নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে। দর্শক, এই ছিল এখনকার প্রতিবেদন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হিট করুন এবং কোথায় থেকে আমাদের ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।